আসসালামু আলাইকুম। BDN entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিভোর্স লেটার পাঠিয়ে অপু বিশ্বাসকে থমকে দিয়েছে আলোচিত দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাস। গত সপ্তাহে শাকিব অপু বিশ্বাসকে ডিভোর্স লেটার পাঠিয়েছেন। এই প্রসঙ্গে শাকিব খানের মন্তব্য পাওয়া না গেলেও তার আইনজীবী খবরটি নিশ্চিত করেন মিডিয়াকে। এই ঘটনার পর থেকে শাকিব রয়েছেন দেশের বাইরে। অন্যদিকে অপু বিশ্বাস সবার কাছে সময় চেয়েছেন। তবে আলোচনা এখানেই থেমে নেই। যদিও কিছু টিমেটালে অন্য ইস্যুতে ধীর গতিতে চলছে আলোচনা। এর মধ্যে অপু বিশ্বাস মাঝে মাঝে টুকটাক কথা বলেছেন। তিনি আবারও এটি নিয়ে কথা বললেন। ডিভোর্স লেটার পেয়েছেন, অনেকটা সময় গেল, কি সিদ্ধান্ত নিলেন? এমন প্রশ্নে অপু বলেন, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেইনি। আমি আসলে বিশ্বাসই করতে পারছি না এমন কিছুর মুখোমুখি আমি হব। সংসার টিকিয়ে রাখতে অনেক চেষ্টাই আমি করেছি। সিনেমা ছাড়ার ঘোষণাও দিয়েছিলাম। যেহেতু শাকিব চায় না আমি সিনেমা করি, সে সাক্ষাৎ তাও হলো না। সেই ডিভোর্স লেটার পাঠিয়ে সব বিশ্বাসকে থমকে দিয়েছে। আমি আমার পরিবারের সঙ্গে কথা বলেছি, সবাই বসে সিদ্ধান্ত নেব। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের BDN entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।